এখন খাবো, বান্ধবীর বাড়িতে খেতে বসেছি। অনেক
ওরে গৃহবাসী,
অনেক ভালো হলো।
অনেক ভালো। এই যে আমাদের অনেক ভালো। গুড মর্নিং সবাইকে, দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি হোলি।
সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।
তো দেখো আমরা মা মেয়ে ইয়ালো পরেছি, ইয়ালো, আমরা মা মেয়ে ইয়ালো পরেছি।
পিয়ালো পিয়ালো পড়েছি, আরে বলে লিপস্টিক পরেছি দুজনেই।
তো পরে আমরা এখন ভেবেছিলাম লিপস্টিক পরেছি। তো আমরা ভেবেছিলাম দুজনেই যাব বসন্ত উৎসবে, কিন্তু হলো না, কোনো কারণবশত সেখানে গেলাম না। তো ভাবলাম আমার বেস্টির সঙ্গে দেখা করে আসি। তো চলো আজকে বেস্টির সাথেই দোলের দিনটা কাটানো যাক, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো টাটা।
ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল।
স্থলে জলে বন তলে লাগলো যে দোল।
দ্বার খোল দ্বার খোল,
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল।
তলে জলে বন তলে লাগলো যে দোল। ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল।
স্থলে জলে বন তলে লাগলো যে দোল।
দ্বার খোল দ্বার খোল।
ওরে গৃহ।
যে আমরা চলে এসেছি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে। রাই কোথায় কোথায় এসেছি বলো, কোথায় এসেছি? যা, রাইও ফিউজ হয়ে গেল। বলো। এই যে আমরা এসেছি আমার সুন্দরী বেস্টির বাড়িতে। এই দেখো স্নান করেনি, শরীর খারাপ, তাই শুনলাম আজকে, তাই ভাবলাম কি চলে যাই একটু দেখে আসি। আর এই দিনটা, এই দোলের দিনটা তো আর অন্যবার থাকতে পারবো কিনা জানি না, তাই ওকে একটু আবির লাগাতে চলে আসলাম। কিন্তু আবির নিয়ে আসিনি, রাস্তার গাড়িতে উঠে মনে পড়ে যায় আবির আনিনি। তা নিশ্চয়ই ওদের বাড়িতে আছে, তো সেটাই লাগিয়ে দেবো পরে। তো পরে আবির লাগানোর পর তোমাদের সাথে দেখা করছি। আর রাই দেখো মিমির হাতে খেতেও শুরু করে দিয়েছে। আমি বললাম রাই খাবে না, তো শিপ্রা বলল যে না আমি খাইয়ে দেবো, ও খাবে। আর আসলে মিমি বলে কথা। তো দেখো ও কিন্তু ওর ভাগনা ভাগ্নিকেও খাওয়াতো, যার জন্য অভ্যেসটা রয়ে গেছে। আর রাই কিন্তু খেয়েও নিচ্ছে। আর এই যে আমার বেস্টিকে দেখতে পাচ্ছ, ওর নাম শিপ্রা, আর ওর সঙ্গে আমার বন্ধুত্ব দু হাজার পাঁচ থেকে, আর এখন দু হাজার পঁচিশ। তো বুঝতে পারছো কত বছরের সম্পর্ক। আর ও কিন্তু আমার জন্য দেখো ভাত বেড়ে দিয়েছে, আর এখন আমাকে খাওয়ার জন্য জোর করে বসিয়েও দিয়েছে। এখন খাবো, বান্ধবীর বাড়িতে খেতে বসেছি অনেক দিন পর, আগে রোজ খেতাম।
তোর যা মন চায় তুই তাই করবি।
আমাকে না নিয়েই চলে গেলি তোরা, দাঁড়া তোদের হচ্ছে।
কবে যে শিপ্রার বিয়েটা হবে আর কবে যে আমি নাচবো। ও বাবা, এদিকে অলরেডি হোলি শুরু হয়ে গেছে দেখো। উনি বাবা রে,
মিমি এবার আমাকে লাগাবে।
দাঁড়াও দাঁড়াও, আরেকটু সাজিয়ে দিই তোমাকে।
এই যে সাজাচ্ছে, এই যে দেখো
এখন সুন্দর দেখা যাচ্ছে।
মিমি ভাগ্নি। হ্যাপি হোলি। আজকের হোলিটা আমাদের সারা জীবন মনে থাকবে, এই দিনটা। দাঁড়া, হোলি হে। দেখো মনের সুখে আমাকে সাজাচ্ছে দেখো।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল।
আমরা কত বছর পর রং খেলছি মনেই পড়ে না বল, অন্তত পনেরো ষোলো বছর,
তলে জলে বন তলে লাগলো যে দোল।
তাই না?
দ্বার খোল দ্বার খোল।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল।
হুম, ইয়ে সুন্দর লাগছে।
তলে জলে বন তলে লাগলো যে দোল।
হ্যাপি হোলি, হ্যাপি
দ্বার খোল দ্বার খোল।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। তলে জলে বন তলে লাগলো যে দোল।
দ্বার খোল দ্বার খোল। খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল।
স্থলে জলে বন তলে লাগলো যে দোল।
দ্বার খোল দ্বার খোল।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল।
তলে জলে বন তলে লাগলো যে দোল। দ্বার খোল দ্বার খোল।
রাই মজা
অনেক ভালো হলো।
অনেক ভালো,
এই যে আমাদের অনেক ভালো হলো। তো আমরা একটু ফটোশুট করলাম, রিলস করলাম, জমিয়ে আড্ডা দিলাম, নাচানাচি করলাম, পুরো ঘেমে গেছি দুই পাগলে দেখো। এখন আমরা নিচে গিয়ে ফ্রেশ হবো। তো আজকের এবছরের মতো আমাদের বসন্ত উৎসব খুব সুন্দর কাটতো, আর আশা করি নেক্সট ইয়ারেও যদি একটু হতো তবে মন্দ হতো না, জানি না হবে কিনা।
ভীষণ ভালো।
তো চলো আজকে বেস্টির সঙ্গে টাইম কাটিয়ে অনেক অনেক ভালো লাগলো। তো দেখ এই পাশ থেকে কিন্তু ছবিগুলো ভালো আসছে, এই যে আবার ছবির নেশা ঢুকে গেছে।
ইস ইস।
তো এই পাশ থেকে একটা ছবি তুলে নিয়ে এখন ভিডিওটা এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, বাই।
টাটা। বাই।